You were listening to.
Dear viewers, আজকে আমরা Photoshop CS6 এর মাধ্যমে দেখব কিভাবে হ্যারিস শাটার ইফেক্ট তৈরি করা যায়। তো সেজন্য আমি একটি ডকুমেন্ট নিয়ে নিয়েছি এখানে। তো আপনারা ইচ্ছা করে ইমেজ সাইজ দেখতে পারেন। ডকুমেন্টের সাইজটা রেজলিউশন 150 রেখেছি, আপনি আপনার প্রয়োজন মতো এই সাইজটা নিতে পারেন। দেন ওকে। তো এখানে আমি যে তিনটি মডেলের ছবি নিয়ে রেখেছি, এখানে আফসানা মিমি রয়েছে, আমাদের বাংলাদেশের জনপ্রিয় নাট্যকার, এবং এখানে রয়েছে আমাদের জনপ্রিয় সঙ্গীত শিল্পী আখি আলমগীর, আর রয়েছে এখানে অভিনেত্রী পপির ইমেজ। এই তিনটি ইমেজ আমি নিয়েছি, তিনটি ইমেজ নিয়ে কাজ করব। তো এর মধ্যে আমি আফসানা মিমি এবং যে আখি আলমগীরের ইমেজগুলো রয়েছে সেগুলোর ব্যাকগ্রাউন্ড আপনারা দেখতে পাচ্ছেন ট্রান্সপারেন্ট, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডে কোনো ছবি বা কালার নেই, ট্রান্সপারেন্ট। তো এখানে আফসানা মিমি এর ও একই সেম। এখানে আমি যে কাজটি করব, যে পপির যে ছবিটি রয়েছে এটার আমি ব্যাকগ্রাউন্ডটা, যে সাদা ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেটাকে আমি ডিলিট করে দিব। তো এই জন্য আমরা প্রথমে কুইক সিলেকশন টুলটি নিয়ে নিব, নিয়ে এভাবে সিলেকশন করব। সিলেকশন অনেকভাবে করা যায়, কিন্তু কুইক সিলেকশন টুল দিয়ে আমি এখানে ব্যবহার করছি এই কারণে এটার একটা সুবিধা আছে, আমি দেখাবো। আমি বেশি হয়ে গেছে, মাইনাস দিয়ে আমি এটাকে অ্যাডজাস্ট করে নিব। তো মোটামুটি আমি এভাবেই নিব। নেওয়ার পর এখানে যে রিফাইন এজ আছে সেখানে আমি ক্লিক করব। রিফাইন এজ ক্লিক করার সাথে সাথে এখানে রিফাইন এজের যে অপশনটি আসছে সেখান থেকে আমি জাস্ট সাইড ছবির যে কিনারাটা আছে সেটা এভাবে এভাবে ব্রাশ করে দিব।
দিয়ে ওকে করে দেব। এবার ব্যাকগ্রাউন্ড যে লক করা আছে আমি লকটা ডাবল ক্লিক করে ওকে করে লকটা ছুটিয়ে নিব। লকটা খুলে নিলাম। নিয়ে এবার সিলেক্ট ইনভার্স দিয়ে আমি ছবি ছাড়া ছবির বাকি যে ব্যাকগ্রাউন্ড আছে সেটা সিলেক্ট করলাম। কিবোর্ড থেকে ডিলিট কি প্রেস করে ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দিলাম। কন্ট্রোল ডি প্রেস করে সিলেকশন দূর করে দিলাম। তো এইভাবে আমরা ছবি থেকে ব্যাকগ্রাউন্ড মুছে দিতে পারি, আপনারা দেখলেন। তো আমি প্রথমে যে ডকুমেন্টটা নিয়েছি আমি সেই ডকুমেন্টে ফিরে যাচ্ছি। এরকম একটি ডকুমেন্ট নিয়েছি, হোয়াইট ডকুমেন্ট। সেখানে আমি প্রথমে পপি আমি ছবিতে এভাবে মাউসের বাম বাটন ড্রাগ করে আমার যে ডকুমেন্টটি রয়েছে সেই ডকুমেন্টে নিয়ে ছেড়ে দিলে দেখা যায় পপি ছবিটি চলে এসেছে এখানে। তারপরে যে ডকুমেন্টটি রয়েছে সেটা হলো গিয়ে আঁকি আলোকের। এবার পূর্বের মতো মাউসের বাম বাটন প্রেস করে ড্রাগ করে এভাবে আমার ডকুমেন্টে এনে এভাবে ছেড়ে দিলে সেই আঁকি আলোকের ছবিটি এখানে চলে আসবে। আর রয়েছে এখন আফসানা মিমির ছবিটি, সেটা আমি সেম এভাবে মাউসের বাম বাটন প্রেস করে ড্রাগ করে এভাবে আমার ডকুমেন্টটি ছেড়ে দেবো। তো আমার তিনটি ইমেজ আমি নিয়ে এসেছি এখানে। তো তিনটা ইমেজ তিনটা লেয়ারে ট্রান্সপারেন্ট ভাবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেভ হয়েছে। আমি এখন তিনটি ইমেজ নিয়ে কাজ করব। তো ইচ্ছা করলে এখানে ট্রান্সফর্ম কন্ট্রোল টি প্রেস করে ট্রান্সফর্ম টুল অ্যাক্টিভ করে শিফট কি প্রেস করে ধরে ছবিকে আমি বড় ছোট করে নিতে পারি প্রয়োজন মতো। দেন চিহ্ন ক্লিক করে এখানে আমি ওকে করে দিলাম। আর পপির ছবিটাকে আমি এভাবে কন্ট্রোল টি প্রেস করে রিসাইজ করে দিই, শিফট কি প্রেস করে ধরে দেন ওকে। এবার আফসানা মিমির ছবি আমি এটাকে মাঝখানে নিয়ে আসছি, তাহলে সুন্দর হবে সেটিংটা।
সাইডটা আমি একটু এখান থেকে ডিলিট করে দিয়ে ছবিটাকে একটু অ্যাকুরেট করে নিই, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো যেভাবে তিনটি ছবি আমি একসাথে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে আমরা এখন যে কাজটি করব, প্রথমে আমরা লেয়ার ওয়ানকে ডাবল ক্লিক করব, অপশন বাম বাটন প্রেস করে। এখানে যে চ্যানেলে যে RGB red green blue রয়েছে, আমি এখানে ব্লু যখন ক্লিক করলাম এবং গ্রিনটা ক্লিক করার সাথে সাথে ছবিটা এভাবে রেড চ্যানেলটা অ্যাক্টিভ হয়ে গেল। দেন ওকে, লেয়ার টুতে ডাবল ক্লিক করলাম। এবার আমি রেড আর গ্রিন চ্যানেলটা, এবার আমি রেড আর ব্লু চ্যানেলটা, রেড এবং ব্লু চ্যানেলটা আমি এখান থেকে চেক উঠিয়ে দিলাম, তাহলে আমাদের গ্রিন চ্যানেলটা অ্যাক্টিভ হয়ে গেল। এবার মিমির ছবিটা এখান থেকে আমি রেড এবং গ্রিন চ্যানেলটা চেক যে আছে চেক উঠিয়ে দিলাম, উঠিয়ে দেওয়ার সাথে সাথে সেটা ইয়েলো চ্যানেল, ব্লু চ্যানেলটা আমাদের অ্যাক্টিভ হয়ে গেল। তো এইভাবে আমরা চ্যানেল অ্যাক্টিভ অপশনগুলো চেকবক্স উঠিয়ে দিয়ে দিয়ে তিনটি ডিফারেন্ট চ্যানেল অ্যাক্টিভ করে আমরা এইভাবে ইফেক্ট পেতে পারি, যেটা হলো গিয়ে হ্যারিস শাটার ইফেক্ট। তো দেখা যাচ্ছে এখানে যে সমস্যাটা, যে ইয়েলো চ্যানেলটা নিয়ে, ইয়েলো চ্যানেলের যে মডেলটা রয়েছে তার ছবিটা দেখা যাচ্ছে না। আমি পুরো ডাবল ক্লিক করি, ক্লিক করে এখানে যে this layer রয়েছে নিচে ব্লেন্ডিং if এর নিচে যে ইয়েটা, সেটা আমি অল্টার কি প্রেস করে ধরে এই স্লাইডার বারটিকে এভাবে কমিয়ে দিলাম। তো মডেলের ছবিটা এখন একটু স্পষ্ট হচ্ছে, দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রয়োজন মতো এখানে। আর যদি আপনি অল্টার কি প্রেস করে না করে ধরেন তাহলে এটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে। তাই অল্টার কি প্রেস করে কিবোর্ড থেকে এভাবে করলে মডেলের ছবিটা এখন একটু স্পষ্ট দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেন ওকে। তো এভাবে আমরা বিভিন্ন বিজ্ঞাপনের জন্য হ্যারিস শাটার ইফেক্ট তৈরি করতে পারি photoshop CS6 এর মাধ্যমে। আপনারা দেখলেন। তো আশা করি ভবিষ্যতে আরো মজাদার প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে আমি হাজির হতে পারবো, মজাদার মজাদার tutorial নিয়ে। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং বাংলা tutorial টিভির tutorial গুলো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই বাংলা tutorial টিভিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।